শাসক দলে গোষ্ঠী কোন্দলে ফের উত্তপ্ত হলো ভাঙড়। অফিসের পর এবার তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়িতে হামলার ঘটনা। গতকাল সন্ধ্যায় কাইজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, এর আগে গত পঁচিশ তারিখ কাইজার আহমেদ তার অফিসে ভাঙচুরের ঘটনা ঘটে, আর এবার তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, কি ঘটেছে?
একেবারেই দেখো, গতকালই কাইজার আহমেদ ভাঙড়ের ভাঙড়ের তৃণমূল নেতা, তিনি যেটা অভিযোগ করেছেন যে তার বাড়ি লক্ষ্য করে একদল দুষ্কৃতী আসে, যাদের মধ্যে অনেকেই কিন্তু শওকত মোল্লার অনুগামী এবং তারাই কিন্তু কাইজার আহমেদের বাড়ির সামনে বোমাবাজি করে। বাড়ির ভেতরে ঢুকে তারা কোনো তাণ্ডব চালাতে পারেনি ঠিকই, কিন্তু যেভাবে বোমাবাজির ঘটনা ঘটেছে তাতে কিন্তু তিনি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন, প্রাণহানির আশঙ্কা করছেন, তেমনটাই তিনি বলছেন। তার পাশাপাশি প্রসঙ্গত বলে রাখি যে এর আগেও কিন্তু কাইজার আহমেদ একটা অভিযোগ করেছিলেন যে গত শনিবার ঘটকপুকুরে কাইজার আহমেদের যে অফিস রয়েছে সেই অফিসের সামনে কাইজার আহমেদের অনুগামীরা সেখানে বাজি ফাটিয়েছিল, মিষ্টি বিতরণ করেছিল কোনো একটি বিষয়ের পরিপ্রেক্ষিতে। তারপরেই শওকত মোল্লার অনুগামীরা তারা কিন্তু তার অফিসে ঢুকে ভাঙচুর চালায় বলে তিনি অভিযোগ করেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে ভাঙড় থানায় অভিযোগও দায়ের করা হয়। এই এই ঘটনার পর আবারও গতকাল ঠিক একই ধরনের অভিযোগ, এবারে তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা, তাকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, তাকে প্রাণে মারার চেষ্টা করা হচ্ছে, তেমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন। এবং এবারেও কিন্তু সেই অভিযোগের তীর শওকত মোল্লা, যিনি ভাঙড়ের তৃণমূলের অবজারভার, তার তার অনুগামীদের বিরুদ্ধে। যদি এ বিষয়ে গত শনিবারের পরেই কিন্তু শওকত মোল্লা বলেছিলেন কাইজার আহমেদ যে অভিযোগ করছে সেই অভিযোগের কোনো ভিত্তি নেই এবং এসব ভিত্তিহীন কথায় তিনি কোনো রকম কোনো উত্তর দিতে চাননি। কিন্তু গতকালের যে হামলা হয়েছে সেই হামলা প্রসঙ্গে এখনো পর্যন্ত শওকত মোল্লার কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তিনি এখনো পর্যন্ত ফোন ধরেননি। গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই যেটা দেখা যাচ্ছে, ভাঙড়ে কিন্তু গোষ্ঠী কোন্দলে আবারও উত্তপ্ত হচ্ছে। একদিকে আইএসএফ তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত হচ্ছে, আরেকদিকে তৃণমূলের গোষ্ঠী কোন্দলেও কিন্তু উত্তপ্ত হচ্ছে ভাঙড়।
একেবারে হিন্দোল, তৃণমূলের গোষ্ঠী কন্দলের অভিযোগে আবার কিন্তু ভাঙড় উত্তপ্ত। যে সিসিটিভি ফুটেজ রেখেছে আপনাদের সামনে, কাইজার আহমেদ তার বাড়ির সামনে এভাবেই জমায়েতের ছবি ধরা পড়েছে। তৃণমূল নেতা কাইজার আহমেদ তিনি কিন্তু প্রাণহানির আশঙ্কা করছেন, তার অভিযোগের আঙুল শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। দুপক্ষের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে রাখবো আপনাদের সামনে।
এই একটুখানি আগে তিরিশ চল্লিশ জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্রান্ত করছে। আমি বারবার বলছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কমপ্লেন করেছি, তারপরেও এরা অ্যারেস্ট না হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এই সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে যে ধরনের অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এই কাইজার আহমেদ বিগত দিনে একুশ সালে দলকে হারিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নিতে চেয়েছিল। শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূলকে দুর্বল করার চেষ্টা এবং আইএসএফ এর হাতকে শক্ত করার যে চেষ্টা এবং চক্রান্ত এই দুর্নীতিগ্রস্ত এই ধরনের চক্রান্তকারীরা করছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই।
কাইজার আহমেদ তিনি প্রাণহানির আশঙ্কা করছেন। গতকাল সন্ধ্যায় শুধু তার বাড়ির সামনে বোমাবাজির ঘটনাই নয়, শনিবার রাতেও কাইজার আহমেদের অফিসে হামলা হয়। ওই ঘটনাতেও ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ তোলেন কাইজার আহমেদ। পাশাপাশি দুই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে কাইজার আহমেদের বাড়িতে গতকাল সন্ধ্যায় বোমাবাজির ঘটনা ঘটে, অন্যদিকে গত শনিবার কাইজার আহমেদের অফিসে হামলা চালানো হয়। আর এই দুটি ঘটনাতেই অভিযোগের তীর তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে, যদিও সব অভিযোগ উড়িয়ে দেন শওকত মোল্লা। এসআইআর মানে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। কেন এসআইআর থেকে বাদ পড়ল অসমের মতো উত্তর পূর্বের সীমান্তবর্তী রাজ্যগুলো? প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অল্পবিদ্যা ভয়ঙ্করী, পাল্টা আক্রমণ সুকান্ত মজুমদারের।
এসআইআর হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, চুপি চুপি ভোটের কারচুপি। কজন বাংলাদেশি, কজন রোহিঙ্গা, কজন অন্য দেশের নাগরিক, কার কোথায় বাড়ি, সেই সূচি তো ইলেকশন কমিশন রিলিজ করেনি। খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে এবং এটা তো কাকতালীয় হতে পারে না। এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেখানে এসআইআর হবে না, বাংলায় এসআইআর হবে। তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে। তাহলে আপনি এক এক দেশ এক বিধান এক নিশান, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এসব গল্প দেন কেন? ইলেকশন কমিশনের কোন রুলে লেখা আছে যে ভোটার লিস্ট রিভিশনের সময় এই স্টেটে কাজ হবে আর ওই স্টেটে হবে না? কার অঙ্গুলি হেলনে চিফ ইলেকশন কমিশনার এবং জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে?
দম থাকলে, ক্ষমতা থাকলে বুক ঠুকে বলুক যে দক্ষিণ চব্বিশ পরগনায় একজন রোহিঙ্গা নেই। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন না, এর মাধ্যমে ওনার অশিক্ষা সেটা প্রকাশ পেয়ে গেছে। একে বাংলায় বলে অল্পবিদ্যা ভয়ঙ্করী। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্সটা যদি ভালো করে শুনতেন, সুপ্রিম কোর্টে আসামের নাগরিকত্ব নিয়ে, অসমের নাগরিকত্ব নিয়ে যে মামলা চলছে সে বিষয়ে আমাদের ইলেকশন কমিশন কি বলেছে, জ্ঞানেশ কুমারজি কি বলেছেন, তাহলে উনি জানতে পারতেন।
পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে গত সোমবারই এসআইআর এর কথা ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আর এর মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি রয়েছে তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরির মতো রাজ্য। যদিও অসমে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট থাকলেও সেখানে এসআইআর এর ঘোষণা করেনি নির্বাচন কমিশন।
भारतीय नागरिकता कानून में आसाम के लिए नागरिकता के लिए अलग प्राविधान है।
और दूसरा विषय ये है कि माननीय सुप्रीम कोर्ट की देखरेख में वहां पर नागरिकता की जांच का कार्यक्रम लगभग पूर्ण होने वाला है। ऐसी स्थिति में जो ये चौबीस जून का एस I R का ऑर्डर था वो पूरे देश के लिए था, वो आसाम पर लागू नहीं होता और इसलिए आसाम के लिए अलग से रिवीजन के आदेश जारी किए जाएंगे।
এসআইআর প্রসঙ্গে সাম্প্রতিক অতীতে এ রাজ্যের বিজেপি নেতাদের মুখে বারবার শোনা গেছে রোহিঙ্গাদের কথা। এই প্রেক্ষাপটে মঙ্গলবার একেবারে ম্যাপ দেখিয়ে পাল্টা প্রশ্ন ছুড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ও ডায়মন্ড হারবার লোকসভার মধ্যেই রোহিঙ্গা আছে, ছবি দেখিয়ে প্রমাণ করে দেব, পাল্টা চ্যালেঞ্জ সুকান্ত মজুমদারের।
এসআইআর হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, চুপি চুপি ভোটের কারচুপি। কজন বাংলাদেশি, কজন রোহিঙ্গা, কজন অন্য দেশের নাগরিক, কার কোথায় বাড়ি, সেই সূচি তো ইলেকশন কমিশন রিলিজ করেনি। খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে এবং এটা তো কাকতালীয় হতে পারে না। এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেখানে এসআইআর হবে না, বাংলায় এসআইআর হবে। তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে। তাহলে আপনি এক এক দেশ এক বিধান এক নিশান, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এসব গল্প দেন কেন? ইলেকশন কমিশনের কোন রুলে লেখা আছে যে ভোটার লিস্ট রিভিশনের সময় এই স্টেটে কাজ হবে আর ওই স্টেটে হবে না? কার অঙ্গুলি হেলনে চিফ ইলেকশন কমিশনার এবং জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে?
তার ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে রোহিঙ্গা আছে, আমরা ছবি দিয়ে ভিডিও দিয়ে প্রমাণ করে দেবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দক্ষিণ চব্বিশ পরগনা, ওনার এলাকা সহ দক্ষিণ চব্বিশ পরগনায় একের পর এক রোহিঙ্গা বস্তি তৈরি করা হয়েছে। যেই রাজ্যকে ডেমোগ্রাফি পরিবর্তন করে বাংলাদেশ বানানোর চক্রান্ত করবে, আর ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের ইলেকশন কমিশন বসে বসে দেখবে, তাই হয় নাকি?